চা অঞ্চলের হারিয়ে যাওয়া ফুটবল সংস্কৃতিকে ফিরিয়ে আনতে চণ্ডীপুরে শুরু হচ্ছে শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা স্মৃতি নক আউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট চণ্ডীপুরে বিধায়ক তথা ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের ব্যক্তিগত উদ্যোগে আগামী তেসরা আগস্ট থেকে মনুভেলি মাঠে এই টুর্নামেন্টের সূচনা হবে কার্গিলে শহীদ সি আর পি জওয়ান বিষ্ণুপ্রসাদ গোয়ালার স্মৃতিতে সম্মান জানাতে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ দেবে মোট ষোলোটি দল চ্যাম্পিয়ন দলের জন্য থাকবে পঁচাত্তর হাজার টাকা এবং রানার্স আপ দল পাবে পঞ্চাশ হাজার টাকার পুরস্কার এছাড়া সেরা খেলোয়াড় সেরা গোলরক্ষক ও ম্যান অব দ্য ম্যাচের জন্য থাকবে আলাদা পুরস্কার আপনারা জানলে বা আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাইতেছি যে আগামী তিন তারিখে তিন আগস্ট বিকাল দুই গোটিকায় মনুবিলি ফুটবল মাঠে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী তথা চন্ডীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়কের উদ্যোগে আমাদের চণ্ডীপুর বিধানসভারই ভূমিপুত্র দেশের জন্য যিনি আত্মবলিদান দিয়েছেন শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা যিনি সি কর্মরত ছিলেন ওনার নামে উৎসর্গ করে আমরা শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা মেমোরিয়াল প্রাইজবাণী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছি ভক্ত টুর্নামেন্টে আমাদের চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা চা বাগানের যতটা চা বাগান আছে প্রত্যেকটা চা বাগান থেকে আমরা খেলোয়াড়রা অংশগ্রহণ করে টিম অংশগ্রহণ করবে এবং আমরা এটাতে একটু ভিন্ন রকম ইয়ে রেখেছি যে আমাদের যেহেতু বিষ্ণুপ্রসাদ গোয়ালা আমাদের পশ্চিমা সমাজভুক্ত বা পশ্চিমা একজন মানুষ বা বিশেষ করে চা বাগান এলাকাতে উনি বসবাস করতেন তার জন্য আমাদের চা বাগান এলাকার পশ্চিমা সমাজভুক্ত যে ফুটবলাররা আছেন যারা খেলার সাথে ফুটবল খেলার সাথে যুক্ত আছেন তাদেরকে নিয়ে এই টুর্নামেন্ট হবে এবং ইতিমধ্যে আমরা প্রায় চণ্ডীপুর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে ষোলোটা টিম আমাদের এই টুর্নামেন্টে তারা তাদের খেলবেন এরা নাম নথিভুক্ত করেছেন এই উপলক্ষে আমরা আমাদের একটা কমিটি আমরা গঠন করেছি পরিচালনা কমিটি যে কমিটির সভাপতি হিসাবে দায়িত্বে আছেন আমাদের মূর্তিছড়া থেকে চন্দ্রশেখর কুর্মী মহোদয় সহসভাপতি হিসাবে মনুবিলি থেকে আছেন পার্থ পাল গ এবং সম্পাদক হিসাবে মনোবিলি থেকে আছেন সৌরভ শিল এবং আমাদের সমরূপার থেকে আছেন ট্রেজারার মনোজ কৈল এছাড়া আমরা একুশ জনের একটা পূর্ণাঙ্গ কমিটি পরিচালনা কমিটি আমরা গঠন করেছি আগামী তিন তারিখ বিকাল দুই গটিকায় ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া বিষয়ক মন্ত্রী আমাদের চণ্ডীপুরের মাননীয় বিধায়ক মহোদয়ের হাত ধরে আমাদের এই টুর্নামেন্টে শুভ উদ্বোধন হতে যাচ্ছে আমরা আপনাদের মাধ্যমে আমাদের কৈলাসর মহকুমার প্রত্যেকটা এলাকার ফুটবল প্রেমী যারা আছেন ফুটবল খেলাকে সেই খেলাকে উপভোগ করার জন্য আমাদের শহীদ বিষ্ণুপ্রসাদ ওয়ালার নামে আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে যে খেলাটা উৎসর্গ করেছেন সেটাকে উপভোগ করার জন্য আমরা আহ্বান রেখেছি এবং এই খেলার মধ্যে আমরা আমাদের মাননীয় বিধায়ক আরও অন্য অন্যান্য উদ্যোগ নিয়েছেন তার মধ্যে বিশেষ করে হচ্ছে যে টিমগুলি বাগানের যে টিমগুলি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে প্রত্যেকটা টিমকে উদ্বোধনের দিন উনি ব্যক্তিগতভাবে জার্সি প্রদান করবেন এবং বল প্রদান করবেন এছাড়া বাকি আমাদের ফুটবলের অ্যাসোসিয়েশনের নিয়ম অনুসারেই সম্পূর্ণ খেলাটা চলবে এই খেলার প্রথম পুরস্কার অর্থাৎ চ্যাম্পিয়ন প্রাইজ মানিটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড রাখা হয়েছে এবং রানার্স প্রাইজ মানিটা রাখা হয়েছে ফিফটি থাউজেন্ড